ফেসবুকে অবশ্যই একটা লাইভ করবেন, একটা লাইভে যাবেন, আপনি কোথায় যাইতে, আর লাইভের ভিতরে যে লোকগুলো আছে গাড়িতে বসা তাদের যেন দেখা যায়। আসসালামু আলাইকুম। সৌদিআরবের সবচেয়ে বড় সমস্যার নাম এখন অপহরণ। এর জন্য প্রত্যেকটা প্রবাসী আতঙ্কে থাকে, কাউকেই ছাড়ে না। এমন একটা সময় আসছে, নতুন পুরাতন যে আজকে আসছে কালকে তাকে অপহরণ করে। অর্থাৎ যারা নতুন আসবেন, যারা পুরাতন আছেন, সকল প্রবাসীদের জন্য এই ভিডিওটা। ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে আপনি কিভাবে বাঁচবেন প্রায় সময় প্রবাসীদের একা বের হতে হয়, আবার প্রায় সময় চালকেরা অপহরণ করে, আবার কেউ যাত্রী বেশে অপহরণ করে।
এদের হাত থেকে।
এদের হাত থেকে বাঁচার জন্য আপনি কিভাবে বাঁচবেন, এই ছোট্ট ভিডিওটা আপনি পুরোটা দেখবেন। আপনি যদি সৌদিআরব প্রবাসী হন, আপনি প্রবাসে আসবেন নতুন, আপনার জন্য ভিডিওটা। তো কথাগুলো অনেকের কাছে হয়তো বা হাস্যকর মনে হতে পারে, তো যারা এটার বাস্তবতার মুখোমুখি হয়েছে, যারা স্বীকারোক্তি হয়েছে, যারা ভুক্তভোগী হয়েছে, তাদের জীবন আত্যন্তিক ভয়ানক গেছে। কারণ একটা প্রবাসীকে জিম্মি করে নির্যাতন তো করে করে তার বাড়িতে ফোন দিয়ে দশ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ আদায় করে। তো একটা প্রবাসী যখন নতুন আসে, কাজকাম থাকে না, তো ওই প্রবাসীর পরিস্থিতি কি হয় একটু নিজে একটু চিন্তা ভাবনা করেন। ওই প্রবাসীর জায়গায় আপনি একটু চিন্তা ভাবনা করেন যে আল্লাহ না করুক আমাকে যদি এরকম কোনো সিচুয়েশনে পড়তে হয় অপহরণকারীর হাতে, তাহলে আমার পরিবার কোথায় থেকে টাকাগুলো দিবে। নির্যাতনের ছবি পাঠিয়ে, নির্যাতনের ভিডিও পাঠিয়ে তার পরিবার কাছ থেকে মুক্তিপণ আদায় করে। অ্যাভেলেবেল প্রতিদিন মানুষ এখন নিখোঁজ হইতে আছে, প্রতিদিন অপহরণ হইতে আছে। তো অপহরণকারীদেরও ধরতে আছে, এমন না যে অপহরণকারীদের ধরে না, তাদেরও ধরতে আছে। তো সংক্ষেপে আমি কথাগুলো বলতে আছি। প্রথম বলে রাখি, আপনার নিজের গাড়ি নাই, এখন আপনি কোথায় যাওয়ার আগে অবশ্যই গাড়ির যে প্লেট নাম্বার আছে অবশ্যই ছবি তুলে নেবেন, পিছন থেকে অথবা সামনে থেকে। এটা ছবি তুলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কারো পাঠিয়ে দিবেন, আপনার নিকটস্থ আত্মীয়র কাছে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই আপনি জানিয়ে রাখবেন আমি এই গাড়িতে আছি, লেখে অথবা মেসেজ করে যেভাবে পারেন। দ্বিতীয় হলো, আপনি গাড়িতে যখন উঠবেন তখন ড্রাইভার অথবা অন্য কেউ থাকলে গাড়িতে অবশ্যই আপনি ফেসবুক লাইভ করবেন। একটা লাইভে যাবেন, আপনি কোথায় যাইতে আছেন, লাইভের ভিতরে যে লোকগুলো আছে গাড়িতে বসা তাদের যেন দেখা যায়। যদি লাইভ সম্ভব না হয় একটা ছোট আকারে ভিডিও করে রাখবেন, যাতে করে আপনার সাথে যে লোকগুলো আছে ড্রাইভার সহ তাদের দেখা যায়। একটা ছোট ভিডিও করে রাখবেন। জিজ্ঞেস করলে বলবেন আমি সবসময় ফেসবুকে রিলস বানাই। আপনি চেষ্টা করবেন ওখান থেকেই, মোবাইলের থেকেই আপনি ওই রিলস ভিডিওটা আপলোড করে দিতে। ওই সময় অনেকে হয়তোবা আমাকে পাগল বলতে পারেন যে এগুলা করার দরকার কি, আসলে আপনার সেফটি, আপনার নিরাপত্তার জন্য ছোট্ট কাজগুলা করা লাগে। এটা হাস্যকর হলেও এগুলা বর্তমানে করার প্রয়োজন আপনি যখন একা বের হবেন। তিন নাম্বার যেটা, সেটা হলো লাইভ লোকেশন চালু করে রাখবেন। যদি ওগুলা সম্ভব না হয়, আপনি যদি ভিডিও করতে না পারেন অথবা লাইভ করতে না পারেন, অবশ্যই আপনাকে শিখতে হবে কিভাবে লাইভ লোকেশন চালু করতে হয় কয়েক ঘন্টার জন্য। তো কয়েক ঘন্টার জন্য আপনি লাইভ লোকেশনটা চালু করে আপনার নিকটস্থ কারোকে দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে।
আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, লাইভ লোকেশন হচ্ছে আপনার, আপনি যদি ভিডিও করে আপলোড দেন সেটা সবচেয়ে ভালো হবে, অথবা লাইভ করে ফেসবুকে আপলোড করে দেন। কেননা আপনি লাইভ লোকেশনটা তখনই কার্যকর হবে যখন আপনার কাছে মোবাইলটা থাকবে। যখন আপনার কাছ থেকে কোনো ছিনতাইকারী মোবাইলটা তার কাছে নিয়ে যাবে, সেটা কিন্তু বন্ধ করে ফেলবে, তখন ইন্টারনেট বন্ধ থাকবে, তখন সেটা আর কাজ করবে না, লোকেশনে কাজ করবে না। তো এই জন্য বলি যে আপনি লাইভ লোকেশনটা লাইভ লোকেশন হচ্ছে আপনি লাইভ ভিডিও করে রাখবেন আপনার ফেসবুকে, অথবা আপনি সরাসরি একটা ভিডিও আপলোড করে রাখবেন আপনার ফেসবুকে, আপনি কোথায় যাইতে আছেন।
আর
আপনার প্রিয়জনরা আপনাকে খুঁজে না পেলে অবশ্যই ওই ভিডিও দেখে তদন্ত করবে।
সৌদিআরব প্রবাসী হলে অবশ্যই আপনাকে এগুলা শিখে নিতে হবে জীবন রক্ষার্থে। এখন বলবো ড্রাইভার আছে, ড্রাইভারদেরকে বলবো আপনারা কিভাবে সুরক্ষা পাবেন এদের হাত থেকে। তা আপনাকেও যে কয়েকটা কাজ করতে হবে, অবশ্যই আপনাকে সিসি ক্যামেরা সেট করতে হবে আপনার গাড়িতে। যেহেতু আপনি গাড়ি চালান, যেহেতু এত টাকার গাড়ি যেহেতু চালান, জীবন রক্ষার্থে অবশ্যই আপনি সিসি ক্যামেরা লাগাবেন গাড়িতে। দ্বিতীয় নাম্বার হলো জিপিএস। জিপিএস যেটা লোকেশন সরাসরি ট্র্যাকিং করে, কোথায় আছেন আপনি সেটা কিন্তু অন্যজনে দেখতে পারবে লোকেশনটা। যদি আপনার জিপিএস চালু থাকে, জিপিএস প্রতিদিন চেক করবেন আসলে এটার চার্জ আছে কিনা, এটার চার্জ আছে কিনা, এটা চালু আছে কিনা, তো সেটা অবশ্যই চেক করে নেবেন, লাগিয়ে নেবেন। এগুলা অনেকে হয়তো বা লাগায় না, কিছু টাকা খরচ হবে। আসলে আপনি যেহেতু হাজার রিয়াল চল্লিশ হাজার রিয়াল গাড়ি ব্যবহার করতে পারেন, গাড়ি আপনার থাকতে পারে, তাহলে আপনি অবশ্যই অল্প টাকা দিয়ে জিপিএস আপনি গাড়িতে লাগিয়ে নেবেন অথবা সিসি ক্যামেরা লাগিয়ে নেবেন। সিসি ক্যামেরাও লাগাবেন, জিপিএস লাগাবেন সম্ভব হলে। আর আরেকটা কথা বলি, ওই যে আপনিও চেষ্টা করবেন যে লাইভ লোকেশন কারো কাছে শেয়ার করে দিতে আপনি যখন কোথায় বের হন, সেটা একটা। আর আরেকটা হলো আপনিও চেষ্টা করবেন যদি আপনার দেখেন যে আপনার সন্দেহ হয় এরকম মানুষ, তাহলে আপনিও
সম্ভব হলে ভিডিও করে রাখবেন, আর ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিবেন। আসলে এগুলা দেখানোর দরকার ছিল না, এখন বর্তমান পরিস্থিতিতে দেখান লাগে, অথবা আপনি লাইভ করে রাখবেন মোবাইলে। এখন আপনি যেহেতু ড্রাইভার আছেন, আপনি সবচেয়ে সহজেই কিন্তু একটা ভিডিও যদি করে রাখেন, আপনার স্ট্যান্ড আছে গাড়িতে মোবাইল রাখার মতো, একটা লাইভ করে রাখেন কিছুক্ষণের জন্য। তো এগুলা এখন পাবলিশ করা লাগে। পাবলিশ করতে গিয়ে দেখা যাচ্ছে যে আপনার কোথাও যাচ্ছেন আপনি, সেটা জানবে, বা আপনার গাড়িতে কারা আছে সেটাও জানতে পারবে। এতে আপনার যারা সাথে আছে তারা যদি ওরকম ছিনতাইকারী হয় তাহলে তারাও একটু ভয় থাকবে যে সে তো এখন ভিডিও করছে বা লাইভে দেখাইছে আমাদের, তো তারাও ভয় পাবে। এবং কি তারা যদি এটা করেই ফেলে, আপনাকে কোনো রম সম বাইসে চাল্লা না করুক, তাহলে তখন ঠিক আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন তারা কিন্তু দেখবে যে লাস্ট আপনি কখন লাইভটা করছেন, লাস্ট কখন ভিডিওটা পাবলিশ করছেন। তো আর তো এই এই ভিডিও দেখুন ঠিক তাদের দেখা যাবে। ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি। আপনার একটি শেয়ারের কারণে হাজার হাজার প্রবাসীর উপকার হবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।